এক ছিল tuni পাখি। tuni খুব ছোট্ট আর মিষ্টি স্বভাবের ছিল। সে সকালবেলা গাছের ডালে বসে টুনটুন করে গান গাইত। তার গানের আওয়াজ শুনে বনের সব প্রাণী খুশি হয়ে যেত। একদিন বনে এক বুড়ো শেয়াল এলো। শেয়ালটা খুব চালাক আর ধূর্ত। সে tuni পাখির গান শুনে ভাবল।
আহা, এই পাখিটাকে যদি আমি খেয়ে ফেলতে পারি, তাহলে দারুণ ভোজ হবে।
শেয়াল গিয়ে গাছের নিচে দাঁড়ালো। tuni পাখিকে মিষ্টি করে বলল।
ওরে tuni, তোর গলার সুর কত সুন্দর! যদি একবার আমার সামনে গান গেয়ে শোনাস, আমি তোকে উপহার দেব।
tuni পাখি চতুর ছিল। সে বুঝে গেল শেয়ালের ফন্দি, তাই বলল।
শেয়ালদা, আমি গাইব, তবে তুমি আগে চোখ বুজে কানটা খাড়া করে শোনো।
শেয়াল খুশি হয়ে চোখ বুজল আর কান খাড়া করল। ঠিক তখনই tuni পাখি উড়ে অন্য গাছে চলে গেল। তারপর টুনটুন করে গান ধরল। শেয়াল চোখ মেলে দেখে tuni তো নেই। সে দাঁত কিরমির করতে লাগল আর ভাবল।
ধুর, ছোট্ট পাখির কাছে আমি বোকা হয়ে গেলাম।
অন্যদিকে tuni পাখি আনন্দ করে গান গাইতে লাগল। চালাক হলে মন, বাঁচে আপন জীবন। নীতিকথা: চালাকি আর বুদ্ধি দিয়ে ছোট্ট প্রাণীও বড় বিপদ থেকে বাঁচতে পারে।